40,000 এইবার প্রার্থী আছে, 40,000 ভোট এবং হল সংসদে ভোট দিব, তাহলে কয়জনকে আমাকে বাছাই করতে হবে? আমাকে 41 জনকে বাছাই করতে হবে। যেখানে 1800 প্রার্থী, 1800 প্রার্থীর মধ্যে আমি 41 জনকে বাছাই করব, সেটা কোনোভাবে 7 থেকে 8 মিনিটের কম সময়ের মধ্যে আমি পারবো না। তাহলে সেই জায়গায় আমরা দেখতে পাই 1 ঘন্টায় একটা লাইনে একটা বুথে ভোট দিতে পারবে কয়জন? 8 জন। তাহলে কিভাবে আপনি 40,000 শিক্ষার্থীকে ভোট প্রদান করতে দিতে পারবেন, সেটা একটা বড় প্রশ্নের বিষয়। এখানে দেখা যায় যাদের সাংগঠনিক ক্ষমতা আছে, রাজনৈতিক যেসব সংগঠন আছে, সবচেয়ে বেশি ফল ভোগ করবে তারাই। তো সে জায়গা থেকে আমরা যারা অনাবাসিক শিক্ষার্থী আছি তাদের প্রতি আমরা কনসার্ন রাখতেছি। তারা যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ওই দিন ভোট দিতে আসবে তখন কিন্তু তারা বাধাগ্রস্ত হবে, কারণ তারা আস্তে আস্তে 10টা বেজে যাবে, 11টা বেজে যাবে। ততক্ষণে যারা রাজনৈতিক সংগঠন করেন এবং হলে অবস্থান করেন তারা কিন্তু এর আগেই লাইনগুলো ফিল আপ করে ফেলবেন এবং দেখা যাবে গরমের দিনে অনেকেই উৎসাহিত হবেন না। আমি যদি ইলেকশন কমিশন হই তাহলে আমাকে খেয়াল রাখতে হবে প্রত্যেকটা ভোটার তার পছন্দ মতো প্রার্থীকে যেন ভোট দিতে পারে। তো সেই জায়গা থেকে এই পরিবেশটা এই প্রশাসন তৈরি করতে পারতেছে না। ফলে আমরা আপনাদের সামনে আহ্বান জানাচ্ছি এবং নির্বাচন কমিশনকে আহ্বান জানাচ্ছি পুনর্বার যেন বিবেচনা করে ভোট কেন্দ্র কিভাবে বাড়ানো যায় সেটা যেন চিন্তা করে। এর বাইরে আমরা দেখতে পাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের লেদার ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটের কথা। Leather engineering institute, IBA hostel আমাদের ক্যাম্পাসের বেশ দূরে। তো সেই জায়গা থেকে আমরা দেখতে পাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পর্যাপ্ত বাস নাই, যেসব বাস আছে বিআরটিসি থেকে ভাড়া করা। এখন ইলেকশনের দিন আপনি কিভাবে এতগুলি স্টুডেন্টকে কিভাবে ভোট দিতে ব্যবস্থা করতে পারবেন, কিভাবে ট্রান্সপোর্টেশন সিস্টেমটা আপনি পরিচালনা করবেন, সেটা একটা বড় প্রশ্ন থেকে যায়। এখন আপনি যখন ট্রান্সপোর্টেশন সংকট রেখে দিবেন তখন কিন্তু পলিটিক্যাল সংগঠনগুলো এই সুযোগটা নেবে। লেদার ইঞ্জিনিয়ারিং থেকে, আইবিএ হোস্টেল থেকে যখন একজন শিক্ষার্থী ভোট দিতে আসবে তখন যে পলিটিক্যাল সংগঠন তাদের এই আসা যাওয়ার ক্ষেত্রে তাদেরকে সাহায্য করবে, অটোমেটিক্যালি তাদেরকে ভোট দিবে। আমরা একটা প্রভাবিত হওয়ার, ভোটারদেরকে প্রভাবিত করার এক ধরনের সুযোগ রেখে দিচ্ছি প্রশাসনিকভাবে, প্রশাসনিক তত্ত্বাবধানে। সো সেই জায়গা থেকে এই কনসার্নের জায়গা থেকে যায় নির্বাচন কমিশন, ট্রান্সপোর্টেশন সিস্টেম কি হবে, 40,000 শিক্ষার্থীদেরকে কিভাবে তারা একোমোডেট করতে পারবে, এই 8 থেকে 9 ঘন্টার মধ্যে কিভাবে ভোট নিতে পারে, সেটা তাদেরকে স্পষ্ট করা দরকার। এখনো পর্যন্ত স্পষ্ট করে নাই, এখনো পর্যন্ত স্পষ্ট করে নাই কয়টা আসলে বুথ।
আটটা ভোট কেন্দ্রের কথা আমরা জানতে পারতেছি, কিন্তু কয়টা আসলে এক একটা ভোটে, এক একটা ভোট কেন্দ্রে কয়টা বুথ হবে সেটা আমরা এখনো জানি না। এই ক্যালকুলেশনগুলো অবশ্যই নির্বাচন কমিশন অতি সত্বর আমাদেরকে পরিষ্কার করবেন, কারণ আমরা যারা প্রার্থী আছি, আমরা যারা বিভিন্ন প্যানেলে আছি, আমরা আসলে এইসব বিষয় নিয়ে কনসার্ন। আমরা কনসার্ন কারণ আমাদের যারা পছন্দ করেন, আমাদেরকে যারা ভোট দিবেন, বিভিন্ন প্যানেলে যারা ভোট দিবেন, তারা সঠিক সময়ে আসতে পারবেন কিনা। তো এখানে আমাদের সীমা একটা কথা বললেন, দেখেন আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদের লেভেল প্লেইং ফিল্ড নিয়ে 2019 সালে আমরা আলাপ করতাম। লেভেল প্লেইং ফিল্ড কি ছিল? ছাত্রদল ক্যাম্পাসে ঢুকতে পারা বা না পারা নিয়ে আমরা আলাপ করতাম। কিন্তু আমরা এবার দেখতে পাচ্ছি আমাদের সোশ্যাল মিডিয়া, ঢাকা বিশ্ববিদ্যালয়ের গ্রুপ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের নাম দিয়ে পেজ খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতেছে। তো সেই জায়গা থেকে এগুলো যদি আপনি কন্ট্রোল করতে না পারেন, তাহলে কিন্তু আপনি নির্বাচনের লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে পারছেন বলে আপনি দাবি করতে পারেন না। আমরা দেখতে পাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের নাম দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সংসদ 1, যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সংসদ 1-এর জন্ম 2022 সালে, অর্থাৎ ছাত্রলীগের আমলে, এবং ছাত্রলীগের নেতৃত্ব দ্বারা ওই গ্রুপটা পরিচালিত হতো, এবং ছাত্রলীগের এই যে রেজিম, ঢাকা বিশ্ববিদ্যালয়ের দখলদারিত্বের পক্ষে যে গ্রুপ কাজ করেছে, সেই গ্রুপ এখনো আছে, এবং যারা এই গ্রুপটা বানিয়েছে তারা এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনের বিবি প্রার্থীও। তো সে জায়গা থেকে এটা অবশ্যই নির্বাচন কমিশনকে দেখা দরকার, এবং ক্রিমিনাল অফেন্সকারী কিভাবে এখনো পর্যন্ত প্রার্থিতা রাখতে পারে সেটাও নির্বাচন কমিশনকে দেখা দরকার। এর বাইরে ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী সংসদ 2, এই শিক্ষার্থী সংসদ 2 নিয়েও অনেক ধরনের অভিযোগ আছে। এখানে মানহানি করা হচ্ছে, প্রপাগান্ডা ছড়ানো হচ্ছে, স্লাট শেমিং করা হচ্ছে। কারণ আমার পাশে সীমা আক্তার আছে, সে স্লাট শেমিং, অনলাইন হ্যারাসমেন্টের শিকার হয়েছে। আমরা আমাদের পক্ষ থেকে প্রশাসনকে অভিযোগ দিয়েছি, হবে সেটা আপনি প্রমাণ করতে পারবেন না, এটা একটা বিষয়। এরপরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এত বছর ধরে যারা ক্রিমিনাল অফেন্সের সাথে যুক্ত ছিল, যারা আমাদের বিভিন্ন দাবি দাওয়া, বিভিন্ন অধিকার আদায় আন্দোলনে আমাদের হামলা করেছে, তাদেরকে প্রশাসনিকভাবে বিচারের আওতায় আনা হয় নাই, তাদের উপর মামলা দেওয়া হয় নাই। শুধুমাত্র জুলাই গণ অভ্যুত্থান নিয়ে একটা কমিটি আমরা গঠন করতে দেখেছি, 128 জনের লিস্ট, সাময়িকভাবে বহিষ্কারের লিস্ট, 128 জনের লিস্টে এমন এমন মানুষের নাম আছে যারা হামলায় জড়িত ছিল না, এমন এমন মানুষের নাম নাই যারা হামলায় জড়িত ছিল। তো সেই জায়গা থেকে এই বিতর্কিত লিস্ট তারা তৈরি করতে গিয়ে তারা তা থামিয়ে দিয়েছে, তারা নিজেরাই থামিয়ে দিয়েছে, কারণ দেখা যাচ্ছে এটা খুবই বিতর্কিত লিস্ট। তো সেই জায়গা থেকে এসব ব্যক্তিদেরকে যারা ক্রিমিনাল অফেন্সে যুক্ত ছিল তাদেরকে প্রার্থিতা দিয়ে, ভোটাধিকার দিয়ে, তাদেরকে হলে রেখে আপনি কিভাবে দাবি করতে পারেন একটা সুষ্ঠু নির্বাচন দিবেন, সেটা প্রশাসনের কাছে আমাদের প্রশ্ন। এসব বিষয় পরিষ্কার করা দরকার। এর বাইরে সেনাবাহিনী নিয়ে একটা প্রশ্ন, সেনাবাহিনীকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এইবার ডাকসু নির্বাচন নিরাপত্তার দায়িত্ব তাদের দেওয়া হবে বলে আমরা শুনতে পাচ্ছি, এবং সিনেটে অনেকে তালি দিয়েছেন, অনেকে সমর্থন জানিয়েছেন। আমরা জানি না এই প্রশ্নটা কিভাবে আসলো। সেনাবাহিনী ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিভাবে নিরাপত্তা দেওয়ার প্রশ্নটাই কিভাবে আসে, আমরা সেটা দেখে আমরা অবাক হচ্ছি। 2007 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস থেকে তাদেরকে লাথি দিয়ে তাড়ানো হয়েছিল। আমরা 2024 সালের গণ অভ্যুত্থানে এই খাকি পোশাকধারীদেরকে 16 জুলাই, 17 জুলাই আমরা প্রতিরোধ গড়ে তুলেছিলাম। এই খাকি পোশাক যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদের এখানে নিরাপত্তা দিয়ে নাম করে ঢুকবে, তখন আমরা কিভাবে নিব? আমরা কিছুক্ষণ আগে দেখতে পেলাম সেনাবাহিনীর পক্ষ থেকে জানানো হচ্ছে তারা নাকি ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচন দেখভাল করবেন না, তদারকি করবেন না। তাইলে প্রশ্নটা কিভাবে আসে? ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন বলতেছে সেনাবাহিনী এখানে দায়িত্ব পালন করবে, আবার তারা বলতেছে তারা দায়িত্ব পালন করবে না। এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন তাদের সাথে আগে যোগাযোগ না করে মধ্য দিয়ে আমাদের যে মানক্ষুণ্ণ করলো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মানক্ষুণ্ণ।